আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। বন্ধুগণ, শুরু করছি আল কোরআনের দার্স সূরাতুল আলে ইমরান থেকে। আলে ইমরানের একেবারে প্রথম কয়েকটি আয়াতের আজকে আলোচনা করব। শুরুতে জেনে নেই আলে ইমরান সূরা সম্পর্কে। আলে ইমরান মানে ইমরানের পরিবার। কোরআন কারিমে একটি পরিবার সম্পর্কে সূরা নাযিল করেছেন, আলে ইমরান মানে ইমরানের পরিবার। আলে ইমরান এর বর্ণনায় দুটি ইমরানের পরিবার পাওয়া যায়। একটি হচ্ছে হযরতে মুসা আলাইহিস সালামের পরিবার, আর একটি হচ্ছে হযরতে ঈসা আলাইহিস সালামের মায়ের পরিবার। বন্ধুগণ, এই সূরাটি সংক্ষিপ্ত আকারে বলছি, মদিনায় অবতীর্ণ হয়। এর আগের সূরা সূরাতুল বাকারা, তারই ধারাবাহিকতায় তিনি যেরকমভাবে আহলুল কিতাবদের কাছে ইসলামের সত্যবাণী পৌঁছিয়েছিলেন, তারই ধারাবাহিকতায় আলে ইমরানেও আহলুল কিতাবদের দুটি গোষ্ঠী যারা মদিনায় অবস্থান করছিলেন, খ্রিস্টান এবং ইহুদি, তারা যেহেতু সত্য নবী পাওয়ার পরও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে নাই, এই তাদের উপরে কোরআন কারিমের বক্তব্য, সূরা আলে ইমরানের এরকম অনেক বক্তব্যগুলি তাদেরকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে। অবতীর্ণকালের সময়টা বলা হয়েছে যে বদরের যুদ্ধের কিছু সময়ের আগেই আলে ইমরান সূরা নাযিল হয়েছে। প্রথম 30টি আয়াত নাজরানের খ্রিস্টানদের একজন দূত, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিলেন, তারপরে অবতীর্ণ হয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই প্রথম দিকের আয়াতে আল্লাহ তাআলার পরিচয় এবং কিতাবের পরিচয়, কোরআনের পরিচয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় এবং আহলুল কিতাবদের পরিচিতি, এই বিষয়গুলি প্রাথমিকভাবে বর্ণনা করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, হাযা হরফুল মুকাত্তাআত, মানে এটি হরফুল মুকাত্তাআত কিন্তু কোরআন কারীমের আয়াত। কোরআনুল কারীমে দুই ধরনের আয়াত আছে, বিচ্ছিন্ন আয়াত এবং পরিপূর্ণ আয়াত। হরফুল মুকাত্তাআত মানে বিচ্ছিন্ন আয়াত। এটিকে সাম্প্রতিককালের জ্ঞানীগুণীগণ, আহলুল ইলম কোরআনিক কোড বলেছেন। কোরআনিক কোড হচ্ছে যে কোরআন কারীমের শুরুতে যে কোড ব্যবহার করা হয়েছে, এটি যে সত্য কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, দুনিয়ার কোনো মানুষ রচনা করেনি, তার সাক্ষ্য বহন করে, প্রমাণ করে। মুফাসসিরে কেরাম এটাই বলেছেন যে হুরুফে মুকাত্তাআতের যে কি অর্থ, কি তাৎপর্য, কি মাহাত্ম্য, এ ব্যাপারে তারা জানেন। আল্লাহু আ'লামু বিমুরাদি, আল্লাহু রাসূলুহু আ'লামু বিমুরাদি, আল্লাহ এবং আল্লাহ রাসূল এর উদ্দেশ্য কি তাই ভালো জানেন।
তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয় দিচ্ছে। সূরা বাকারাতে আল্লাহ তাআলার পরিচয় আছে আয়াতুল কুরসির মধ্যে, সে ধরনের পরিচয় এখানে ব্যবহার করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক বলছেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলার পরিচয় বলেছেন, আল্লাহ তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহা নেই, লা ইলাহা কোনো ইলাহা নেই, ইল্লা হুয়া তিনি ব্যতীত, হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলার একটি গুণ আসমা ও সিফাত বলা হয়েছে আল হাইয়্যু, মানে তিনি চিরঞ্জীব, আল কাইয়্যুম চিরমহিমান্বিত, শক্তিশালী। তারপরে বলা হয়েছে নাযালা আলাইকাল কিতাব। নাযালা মানে তিনি অবতীর্ণ করেছেন, আলাইকাল কিতাবা এই আপনার উপর এই কিতাব, বিল হাক্কি সত্য সহকারে, মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মানে তিনি সত্যায়িত করেছেন, লিমা বাইনা ইয়াদাইহি তোমাদের হাতে যে কিতাব আছে, অর্থাৎ আহলুল কিতাবদেরকে ইন্ডিকেট করে বলছেন আল্লাহ তাআলা যে তোমাদের কাছে যে কিতাব আছে, তোমাদের কাছে কিতাব হচ্ছে ওয়া আনজালাত তাওরাত, তোমাদের উপর আছে তাওরাত কিতাব, ওয়াল ইনজিল এবং ইনজিল। তাওরাত আমরা জানি তাওরাত নাযিল হয়েছিল যে সেই ইমরানের পরিবার, যিনি মুসা আলাইহিস সালামের মা, মুসা আলাইহিস সালামের পরিবার, সেই পরিবারটাকে আহলুল আলী ইমরান বলা হয়। তো মুসা আলাইহিস সালামের পর অবতীর্ণ হয়েছিল তাওরাত, ওয়াল ইনজিল এবং ইনজিল অবতীর্ণ হয়েছিল নবী ঈসা আলাইহিস সালাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন মিন ক্বাবলু মানে আপনার পূর্বে, হুদাল লিন্নাস এই কিতাবগুলি ছিল মানুষের জন্য হেদায়েতের উৎস। ওয়া আনজালাল ফুরকান এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলছেন, আর যারা ছিল তাদেরকে উদ্দেশ্য করে বলছেন, সকলকে এখন মানে তামাম পৃথিবীর সকলকে উদ্দেশ্য করে আল্লাহ পাকের বাণী ওয়া আনজালাল ফুরকান, এখন সত্য এসেছে, এখন তিনি সত্য নাযিল করেছেন। তো আমি আগে বলেছিলাম যে এই সূরার মধ্যে আহলুল কিতাব, ইহুদি, খ্রিস্টান এবং মুসলিম এই তিন জাতিগোষ্ঠীকে নসিহত করে আল্লাহ পাক অনেক কথা বলেছেন। তারপর আল্লাহ পাক বলতেছেন যে কিতাব অবতীর্ণ করেছেন এই বিষয়ে, ইন্নাল্লাযীনা কাফারু যারা অস্বীকার করবে, বিআয়াতিল্লাহ আল্লাহ তাআলার কিতাবকে, অর্থাৎ তাওরাতকে, ইনজিলকে, কোরআনকে যারা অস্বীকার করবে, যারা এই কিতাবকে মানবে না, এই কিতাবগুলিকে, লাহুম আযাবুন শাদীদ তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব এবং শাস্তি।
আল্লাহু, নিশ্চয় আল্লাহ, আজিজুন, পরাক্রমশালী, যুনতিকাম, এবং মহাশক্তিশালী। আল্লাহ পাকের পরিচয় সম্পর্কে আরো বলেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়াখফা, কোনো কিছুই গোপন করেনি, আলাইহি শাইইন ফিল আরদি, জমিনে যা কিছু আছে কোনো কিছু আল্লাহ পাক লুকিয়ে রাখেননি, সব কিছু আল্লাহ তাআলা প্রকাশ করেছেন। এবং জমিনে যা আছে কোনো কিছু আল্লাহর আয়ত্তের বাইরে নয়। জমিনে যা কিছু আছে সব আল্লাহ তাআলার নিয়ন্ত্রণ। ওয়ালা ফিস সামাই, এবং আকাশে, আকাশ এবং জমিনে যা আছে, আমরা যা চোখে দেখি এবং আমরা যা চোখে দেখি না, সব এভরিথিং, সব কিছু তিনি দেখেন। সে মহান আল্লাহ তাআলার আরো পরিচয় হচ্ছে, দেখেন আল্লাহ তাআলা কত সুন্দর করে বলছেন, হুয়াল্লাযী, তিনি তোমাদের প্রতিপালক, ইউসাউবিরুকুম, তিনি তোমাদেরকে আকৃতি দিয়েছেন, ফিল আরহাম, মায়ের রেহেমে, কাইফা ইয়াশাউ, তিনি যেরকম ভাবে চায় ঠিক সেরকম ভাবে আকৃতি দিয়েছেন। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, তিনি পরাক্রমশালী, তিনি প্রজ্ঞাময়। বন্ধুগণ, আমরা এতক্ষণ পর্যন্ত জানলাম সূরা আলে ইমরানের প্রথম আয়াতে 1 থেকে 6 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার আয়াত পর্যন্ত, মানে আহলুল কিতাবদের সামনে ও মুসলমানদের সামনে আল্লাহ তাআলার পরিচয়, আল্লাহ তাআলার সিফাত, গুণ, তিনি যে আল্লাহ প্রতিপালক সকলেরই, সেই পরিচয়টুকু তিনি এখানে ব্যক্ত করেছেন। আমরা এই কোরআন থেকে হেদায়েত লাভ করব। কোরআন আমাদের জন্য আল ফুরকান, সত্য মিথ্যার পার্থক্যকারী। যারা আহলুল কিতাব আছে তারা যদি এই কিতাবকে, কোরআনকে অনুসরণ করে, কোরআনকে মানে, তাহলে তারাও সত্যের মানে অধিকারী হবে। আল্লাহ।